মুসলমানেরা আপনার আমেরিকা, ইউরোপ, ওই সমস্ত দেশগুলো তারা কি করছে? আপনার ন্যাটো তৈরি করছে। ন্যাটো তৈরি উদ্দেশ্য হলো পুরো পৃথিবীতে শান্তি শৃঙ্খলা তারা কি করবে? কায়েম করবে। এর মধ্যে তাদের মিডল ইস্ট হলো টার্গেট, যে মিডল ইস্টে শান্তি শৃঙ্খলা কায়েম করার জন্য তারা কি করছে? একটা বাহিনী তৈরি করছে। আচ্ছা বলেন, যারা শান্তি কি জিনিস বুঝে না, শান্তি কারে কয় জানে না, অনেক সাংবাদিক এমন আছেন যে তারা বলেন, তাদের কথাটা আমার কাছে যথার্থ মনে হয়, যে আমেরিকা যদি কারো বন্ধু হয় তার আর শত্রুর দরকার হয় না। আমেরিকা যদি কারো কি হয়? বন্ধু হয়, তার শত্রু লাগে না। অর্থাৎ সে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য তার শত্রু লাগবে না। এই আমেরিকা বন্ধু হয়ে তারা কি করে দেবে? ধ্বংস করে দেবে। অর্থাৎ আমেরিকা যদি কারো বন্ধু বাহ্যিকভাবে দেখা যায়, তার মানে অনেক বড় শত্রুর সাথে তার কি হয়ে গেছে? সম্পর্ক হয়ে গেছে। এখন শুধু তার ধ্বংস হওয়া বাকি আর কি। কথাটা বুঝে আসছে? কোরআনের ভাষায় আমি আয়াত খুইলা আপনাদেরকে শোনাইছি যে মুশরিক এবং ইহুদিরা আমাদের সবচেয়ে বড় দুশমন, এটা কোরআনের ভাষ্য। আল্লাহ বলছেন যে তোমাদের সবচেয়ে বড় দুশমন হচ্ছে মুশরিক এবং ইহুদিরা। এখন সেই মুশরিকদেরকে আমরা কি বানাইছি? বন্ধু বানাইছি। আর আমেরিকা বা খ্রিস্টানের ব্যাপারে আল্লাহ তাআলা এটা বলছেন যে খ্রিস্টানও মুসলমানদের শত্রু, ইহুদি মুশরিকরাও খ্রিস্টানদের শত্রু। তবে সবচেয়ে বেশি শক্ত কঠিন দুশমন হচ্ছে মুশরিক এবং ইহুদিরা, তারপরে আরেকটু দুর্বল দুশমন হইল খ্রিস্টানেরা। এখন দুর্বল দুশ্মনের ব্যাপারেই যদি কথা এটা হয় যে যদি এই দুর্বল দুশমন কারো বন্ধু হইয়া যায়, তাহলে তার আর ধ্বংস হওয়ার জন্য শত্রু লাগে না। তাহলে শক্ত দুশমন যদি কারো বন্ধু হয়, তার কি দশা হবে বলেন? তাদের কি দশা হবে? তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা বাংলাদেশের মানুষ দোস্ত এবং দুশমন এটা চিহ্নিত করতে হবে, মার্ক করতে হবে, করে সেইভাবে নিজেদেরকে চালাইতে হবে।
আমি আপনাদেরকে, আমি নিজেও যেটা দীর্ঘদিন যাবৎ ভাবতেছিলাম, আমি অনেক লেখকের সাথে যোগাযোগ করছি যে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়া থেকে নিয়ে, প্রথম স্বাধীন হইছে ব্রিটিশ গেছে এই দেশ থেকে 1947 সনে। ব্রিটিশ যাওয়ার পরে এই ভারত উপমহাদেশ দুই ভাগ হইছে, এক ভাগ পাকিস্তান, আরেক ভাগ ভারত। এই ব্রিটিশ যাওয়া থেকে নিয়ে, ব্রিটিশ এরকম পাকিস্তান হওয়া, তারপরে 24-25 বছর চলার পরে আবার বাংলাদেশ স্বাধীন হওয়া, এই পর্যন্ত ইতিহাসগুলো যারা নিরপেক্ষভাবে লেখছে, আমরা সেই লেখাগুলো পড়া দরকার। আমরা সেই লেখাগুলো পড়া দরকার। ব্রিটিশ কিভাবে আসলো, কি কি জুলুম অত্যাচার করছে, তারপরে এই দেশ থেকে তারা ব্রিটিশ গেছে, কিভাবে গেল, এই যাওয়ার ক্ষেত্রে কাদের কি পরিমাণে ভূমিকা ছিল, তারপরে পাকিস্তান হয়ে 25 বছরের মতো চলছে, তারপরে এরকম পাকিস্তান কি কি করছে, তারপরে কোন অবস্থায় গিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, মানে কারা কারা কিভাবে স্বাধীন করছে, এই পর্যন্ত কি কি লেখা হয়েছে, এই লেখাগুলো, ইতিহাসগুলো আমাদের যদি পাওয়া যায় আজকে দিন পর্যন্ত ইতিহাস যারা লেখছেন নিরপেক্ষভাবে, আমরা সচেতন মুসলমান মাত্র বাঙালিরা সবাই এই ইতিহাস পড়া দরকার। তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো। একটা হলো যে আমরা এই দেশের বাসিন্দা হিসেবে চোখে দেখে অনেক কিছু জানি। আমি চেষ্টা করছি বই কেনার ক্ষেত্রে লেখকদের সাথে কথা বলে যে আপনারা এখানে লেখার ভিতরে কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি করেন নাই তো, যেটা ঘটছে সেটাই লেখছেন, যদি এমন হয় তাহলে আমি আপনার বই কিনবো, আমরা কিনবো না। তো লেখকরা আমারে গ্যারান্টি ওয়ারেন্টি দিছে যে আমরা বাড়াবাড়ি করি নাই, ছাড়াছাড়িও করি নাই, অ্যাকুরেট যা ঘটছে তাই লেখছি। এই জাতীয় ইতিহাস আপনার কিনে পড়া উচিত সকলের। আমি টুকটাক যে ইতিহাস পড়ছি, এখন আমাদের দেশের কিছু মানুষ ভারতকে আপন মনে করে, আবার কিছু মানুষ ভারতকে আপন মনে করে না। মানে আমাদের বাংলাদেশের মানুষের অবস্থাটা কি এরকম না? কি বলেন? কিছু মানুষ ভারতকে আপন মনে করে, আর কিছু মানুষ কি মনে করে না? আপন মনে করে না। ভারতের অবদানের ক্ষেত্রে মানে যেটা বাস্তব কথা সেটা হচ্ছে আমাদের এই দেশ পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার ব্যাপারে ভারত আমাদেরকে কি করছে? সহযোগিতা করছে। ভারত আমাদেরকে কি করছে? সহযোগিতা করছে। এটা বাস্তব কথা, এতটুকু স্বীকার করতে হবে, মানতে হবে। ভারত সহযোগিতা করার কারণে আমাদের এই দেশ স্বাধীন হওয়াটা সহজ হয়েছে এবং সময় হয়তো বা আরও বেশি লাগতো, তারা সহযোগিতা করার কারণে কম লাগছে।
যদি কথার কথা ভারত আমাদেরকে সহযোগিতা করে নাই, তাহলে 9 মাসে হয়েছে তো এটা হয়তো আরও কিছুদিন লাগতো, বেশি লাগতো, বা আরও 2-1 বছর বেশি সময় লাগতো। যেমন নাকি তালেবানরা স্বাধীন হয়েছে এবার 20 বছর পরে গিয়া, আমেরিকা যাইতে তাদের 20 বছর সময় লাগছে আমেরিকা রেখা যাইতে। এই রকমের একটা সময় মানে লেগে যেতে পারত। তাহলে এটা হচ্ছে তারা আমাদের উপকার করছে, এতটুকু উপকার স্বীকার আমাদের অবশ্যই করতে হবে। এখন কথা হচ্ছে যে তারপরে আমাদের দেশের কিছু মানুষ ভারতকে অপছন্দ করার কারণ কি? আমি ইতিহাস থেকে বিভিন্নভাবে যাচাই বাছাই করে যেটা পাইছি, ভারত যখন এই দেশে স্বাধীনতায় সহযোগিতা করে, করার পরে তারা যখন, বঙ্গবন্ধু যখন এই দেশে আসলেন পাকিস্তানের কারাগার থেকে বের হয়ে আসার পরে উনি সিদ্ধান্ত করছেন যে ভারতের সৈন্যগুলো সেই দেশে চলে যাক, তাদের দেশে। তো সিদ্ধান্ত হয়েছে, চলে গেছে। চলে যাওয়ার সময় তারা যেটা করছে সেটা হচ্ছে, ধরেন যে মানে বাড়ায় যদি বলি যে বাংলাদেশের মানুষের পায়খানা যেটার মধ্যে একটু গেরান ভালো ছিল, সেইটাও হেরা লয়ে গেছে গা। কথাটা বুঝছেন? মানে একটু বাড়াই কইলাম আর কি, পায়খানা তো আর নেয় নাই, মানে যত জিনিস পাইছে তারা তাদের সামনে, এমনকি ওই আপনার বাথরুমের ভিতরে ঢুইকা কল যেটা একটু ভালো ছিল, ট্যাপ, পানির কল যেটা একটু উন্নত মানের ছিল, ওইটাও খুললা লয়ে গেছে গা। আর মোটা মোটা জিনিস তো নিছে ওই। মানে তারা যাওয়ার সময় চেষ্টা করছে এই দেশটাকে সম্পূর্ণ এমটি পকেট ফুতুর করে দেওয়া যায় কিভাবে, এটা তারা কি করছে, চেষ্টা করছে, এটা তারা করছেও তাদের সাধ্য অনুযায়ী। এবং এর ভিতরে আমার মুক্তিযোদ্ধাদের, ওই লোকটার নাম মনে নাই, মুক্তিযোদ্ধার এক কমান্ডার, উনি তাদের থেকে কয়েক ট্রাক মাল রাখছেন যে তোমরা এগুলো করতে পারো না, তোমরা যাইবা ঠিক আছে, কিন্তু আমাদের দেশ একেবারে খালি করে দিয়ে লয়ে যাইবা, এটা তো আদৌ উচিত না। তো এরকম দুই এক ট্রাক উনি কি করছেন, মাল রাখছেন। কিন্তু এটা তো হলো দুই এক ট্রাক রাখছেন, আরও হাজার হাজার ট্রাক মাল তারা বাংলাদেশ থেকে নিয়ে গেছে। তো আমার মনে হয় ভারতকে ঘৃণা করার প্রথম কারণ হচ্ছে এগুলো, যে তারা আমাদের উপকার কইরা তারপরে কি করছে, আমাদের দেশ থেকে সব কিছু নিয়ে গেছে। এখন মনে করেন আমার ঘরে ডাকাত ঢুকছে, আমি বললাম যে ভাই ডাকাত আইছে, ডাকাত আইছে, বাঁচান আমারে। তো আপনি আব্দুল কুদ্দুস আমাকে বাঁচানোর জন্য গেছেন, আপনি দাও ছেনি নিয়ে গেছেন, আপনাকে দেখে আমারও সাহস বাড়ছে, দুজনে মিল্লা ডাকাত তাড়াই দিছি। এখন আপনি আপনার হাতে যে দাও ছেনি আছিল ওইটা আমার গলায় ঠেকায় কন যে ডাকাত তো গেছে, এখন তোর ঘরে টেহা যেটি আছে সেটি আমি লই যাবো গা।
কথা বুঝেন নাই? যে আমি তো ডাকাত খেদাই দিছি, তোর উপকার করছি না, তো তোর ঘরে টেহা যেটি আছে আমারে দিয়ে দে। আচ্ছা বলেন, তাহলে ডাকাইতে নিলে কি সমস্যা আছিল? তাহলে এখন যদি প্রতিবেশী আমার উপকার কইরা দিয়া আমার ঘরে যা আছিল তা লয়ে যায়গা, তাইলে এরকম উপকার করণটা দরকারটা কি আছিল? এইরকম কিছু ঘটনা তারা কি করছে, ঘটাইছে। ঘটানোর কারণে আপনার যারা এই জিনিসগুলো পরিষ্কারভাবে জানতে পারছে, তারা তখন বলছে যে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, কিন্তু ভারতের উপনিবেশ হয়ে গেছে, মানে ভারতের কলোনি রাষ্ট্র হয়েছে এটা। ভারত সবসময় মানে এই কথা মনে করে যে বাংলাদেশ এটা আমাদের ছত্রছায়ায় চলবে, আমরা যেমনে কই হেমনে চলবে, এটা আমাদের রেঞ্জের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো এই সমস্ত কারণে আপনার বাংলাদেশের প্রতি আপনার যারা সুশীল সমাজ বা দেশপ্রেমিক যারা, তারা ভারতকে আমাদের দেশের বন্ধু মনে করে না। আর আমার মতো যারা দাড়ি টুপিওয়ালা হুজুর আছি, আমরা এই কোরআনের কারণে ভারতরে বন্ধু মনে করি না। কিসের কারণে? কোরআনের কারণে। কারণ কোরআনের মধ্যে বলে দিছে, এই যে হিন্দুরা কিন্তু তোমাদের কি না, মানে দুস্ত না, এরা দুশ্মন, এবং এরা কঠিন দুশ্মন, এটা কোরআনের মধ্যে আছে। মুশরিকেরা কিনা আমাদের দোস্ত না, বন্ধু না, এরা আমাদের দুশ্মন এবং কঠিন দুশ্মন বলছেন। বলছেন খ্রিস্টানদের চেয়ে মুশরিকরা বেশি শক্ত দুশ্মন তোমাদের জন্য। এই কোরআনের কারণে আমরা আরো হাজার বছর আগে থেকে হিন্দুদেরকে বন্ধু মনে করি না। তাহলে আমরা যারা আমাদের এই দেশের মানুষ, 50 বছর আগে ভারতের মানে কি মনে করে, শত্রু মনে করে, আমরা তাদের চেয়ে হাজার বছর অ্যাডভান্স। আমরা আরো 1000 বছর আগের থেকে ভারতের শত্রু মনে করি। কথা বুঝে আসছে? আর যারা এখনো মনে করতে পারে না যে এই ভারত আমাদের দুশ্মন, তারা হইলো মানে ওই ব্রিটিশ আমলের লোক, এরা অনেক মানে পুরাতন, এরা এখনো ডিজিটাল হইতে পারে নাই। কথা বুঝে আসছে? এজন্য নিরপেক্ষভাবেই আমি বলি, আমি প্রত্যেকটা কথা আমার এটা একিন নিয়ে, বিশ্বাস নিয়ে বলি। আমি যদি একটা কথা বাড়ায় বলি, তাহলে যেমন নাকি এখানে রেকর্ড হচ্ছে, আল্লাহর দরবারও আমার কথা রেকর্ড হইতেছে, এবং আল্লাহ তাআলা আমাকে হাশরের ময়দানে প্রত্যেকটা কথার জন্য ধরবেন। এইটা বিশ্বাস রেখেই আমি কথাগুলো বলতেছি। এবং আমি এই কথা 100% আমার অন্তরে এটা বিশ্বাসের পাশাপাশি এতটুকু আশা আছে যে আল্লাহ তাআলা আমাকে ধরবেন না, ইনশাআল্লাহ প্রত্যেক কথার বিনিময়ে আল্লাহ আমাকে সওয়াব দিবেন।
আর আল্লাহর ব্যাপারে আমাদের সকলেরই এই ধারণা থাকা উচিত, আল্লাহ মুফতি আবু বকরের লোক না। কি বলেন? আল্লাহ কি আমার লোক নাকি? নাকি আমি আল্লাহর একা লোক, আমি নিজে একলাই? মানে আপনি যারাই আল্লাহর পক্ষে কথা বলবেন, তারাই আল্লাহর লোক। আর আল্লাহ তাআলা আমার দিকে লক্ষ্য কইরা যে, এ হুজুরে অনেক কিছু করছে, এ হুজুরে অপমান করন যাইতো না, এরকম সাট্টার দিয়া হুজুরে মানে কে পার করে দাও, এরকম মন মানসিকতা আল্লাহর নাই। আল্লাহ তাআলা বিচার করবেন ইনসাফের দৃষ্টিতে। সবচেয়ে বড় ন্যায়পরায়ণ, সবচেয়ে বড় ইনসাফগার হলেন আল্লাহ। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমি এতটুকু বলতে পারি, আজকে এখানে যদি উপরে নিচে মিলে 500 লোক থাকে, যদি তারা ব্রিটিশ খেদাও থেকে নিয়ে আজকে পর্যন্ত ইতিহাস যা লেখা হয়েছে যদি পড়ে, তাহলে আমি এতটুকু আশা করব, যারা এখনও ভারতকে দুশ্মন মনে করতে পারে না, এক সপ্তাহের ভিতরে এখান থেকে 50% লোক ভারতের দুশ্মন হয়ে যাবে। যদি ইতিহাস পড়ে, ইতিহাস যেটা লেখা হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। এই জন্য মেহরবানি করে ইতিহাস পড়েন।